দেখবে এরকম চরিত্র, তোমাকে জানতে হবে দুনিয়া উল্টা সফর করবে, আর বেশি দেরি নাই, আর বেশি দেরি নেই। আর আরও অনেকটি কথা আছে, অনেকগুলো আলোচনা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে উলট পালট করবেন, তার আগে আগে এইটি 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 কাজ হবে, তাহলে উলট পালট হবে। কিন্তু এতটি কথা তো বলার টাইম নাই। বলার টাইম যদি বা থাকে, যে রাত তো পড়ে আছে সারা রাত, তা আপনারা কি বাড়ি যাবেন না? আর আপনারাকে কি একটু ঘুমাতে হবে না? জালসা শোনা ফরজ নয়, ফজরের নমাজটাকে ধরাটা হচ্ছে ফরজ। জালসা শুনতে গিয়ে ফজরের নমাজ যদি ছেড়ে দেন, তাহলে এরকম জালসা 50 বছর না শুনলে গুনাহ হবে না। তো যাক, এখন 1:30 বাজতে চললো, তার মানে কোন তালে তাহলে আমারও 1 ঘন্টা বলা হয়ে গেল, 4 মিনিট কম, 1 ঘন্টা বলা হয়ে গেল আমার। তো আমার ভাইজান মৌলানা আমজাদ আলী সাহেব একটা কাগজ দিয়েছেন, কাগজটা পড়ছি, আর তার সাথে সাথে আপনার যদি শোনার থাকে তো আপনি এটাকে শুনে নেন। দূর থেকে একটা মহিলা।